আপনারা জানেন যে ইয়ুথ অপরচুনিটিস বেসিক্যালি একটি গ্লোবাল প্ল্যাটফর্ম। আমাদের কাজ করি আমরা দেশি এবং বিদেশি যত তরুণরা আছে তাদের দক্ষতা বৃদ্ধির জন্য, তাদের এডুকেশনাল, তাদের পার্সোনাল, প্রফেশনাল যে তাদের স্কিলস আছে সেগুলোকে বৃদ্ধি করার জন্য।
ইয়ুথ অপরচুনিটিস বাংলাদেশে একটি পরিচিত মুখ এবং আমরা চাই এত বড় একটা ইউথ সমাজ এরা যেন আমাদের প্ল্যাটফর্মের কার্যকলাপের কারণে উঠে আসতে পারে।
আমরা তরুণদেরকে সম্পৃক্ত করেছি একটু সৃজনশীল কাজের সাথে, এবং সেটা হচ্ছে calligraphy বাংলা এবং আরবি। আমরা সারা বাংলাদেশ থেকে প্রায় সাতশোর বেশি calligraphy পেয়েছি শিল্পকর্ম। এর মধ্যে সেরা তিরিশটা শিল্পকর্ম নিয়ে আজকে exhibition হচ্ছে। আমরা যেমন এই প্রদর্শনীর মাধ্যমে তরুণদেরকে সৃজনশীল কাজের সাথে সম্পৃক্ত করছি, তার পাশাপাশি তাদেরকে মানবিক কাজের সাথেও একটা প্ল্যাটফর্ম তৈরি করে দিচ্ছি।
আজকে এখানে তিরিশ জনকে আমরা আনতে পেরেছি, বাট সারা দেশ থেকে কিন্তু রেসপন্স আসছে। তারা একদিন অনেক বড় হবে, তাদের হৃদয়ে ভালো অনেক কিছু আমরা গেঁথে দিতে চাই, সেইটাই আমাদের প্রাপ্তি হবে।
যারা calligraphy আঁকেন তারা চমৎকার একটি দৃশ্যকল্পের সূচনা করেন এবং সেখানে ঐশী বাণী সেগুলি লিপিবদ্ধ থাকে। এখানে হাদিস আছে, কোরআনের বাণী আছে। এই ধারাটি খুবই সৃজনশীল এবং এর একটি বিশ্ববাজার রয়েছে। বিশেষ করে মধ্যপ্রাচ্যের দেশগুলিতে ঘর সাজাতে, বিভিন্ন প্রতিষ্ঠান সাজাতে এই ক্যালিগ্রাফিগুলি ব্যবহার করা হয়। এবং শুধু তাই না, ক্যালিগ্রাফির আরেকটি বিরাট বাজার রয়েছে নির্মাণ কাজে। তরুণরা যত এই ধরনের সৃজনশীলতার সাথে নিজেদেরকে সম্পৃক্ত করবে, ততই তারা এক ধরনের আত্মিক উন্নতি এবং এক ধরনের মানসিক শান্তি অনুভব করবে।
calligraphy নিয়ে আমার খুবই কম আইডিয়া ছিল, সো জাস্ট আমি দেখে যে so I wanted to check out যে আসলে ব্যাপারটা কী কী হবে, কী আছে না আছে। সো মানে সুন্দর একটা নির্মল পরিবেশ এসে দেখে ভালোই লাগছে।
জিনিসগুলো খুব সুন্দর কালারফুল art এর মাধ্যমে উঠে এনেছে। It's really nice.
Lettering ক্যালিগ্রাফির কাজ খুবই দেখতে ভালো লাগে। এই ক্যালিগ্রাফিটার ওভারঅল কম্পোজিশন আমার খুবই ভালো লাগছে, খুবই innovative.
I was always fascinated with space and galaxy ছোটবেলা থেকে। তো এটার ব্যাকড্রপটা, as you can see, it, it feels like there is a constellation behind and it says that Allah is sufficient.
এটা আমার প্রথম exhibition এবং এই exhibition এটা সেল হয়েছে, এটা দেখে আমি খুবই আনন্দিত।
এই ক্যালিগ্রাফিটা করার সময় আমি আমি যেহেতু একজন আর্টিস্ট, তো আমি বিভিন্ন ধরনের এক্সপেরিমেন্ট করেছি। কিছু কিছু কাজ থাকে অ্যাবস্ট্রাক্ট, সেই টাইপের একটা কাজ করার চেষ্টা করেছি এখানে।
এটা ছিল আমার নতুন কাজ, তাই চ্যালেঞ্জিং একটা কাজ ছিল আমার জন্য। সে অ্যাক্রিলিক এবং অয়েল পেন্টিং মিক্সড করে আমি করেছি।
আমি দীর্ঘদিন যাবৎ calligraphy র সাথে আছি। প্রায় ছোটবেলা থেকেই আমার শখ calligraphy নিয়ে কিছু কাজ করা।
কোরআনের একটা আয়াত তুলে ধরা হয়েছে যেখানে ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, যার অর্থ হচ্ছে আল্লাহর কাছে সেই অধিক মর্যাদাপূর্ণ যে তোমাদের মধ্যে অধিক তাকওয়াবান।
যে মানুষটি অন্য মানুষের ভুল ত্রুটি গোপন রাখে, আল্লাহ তার ভুল ত্রুটিগুলো গোপন রাখে দুনিয়া এবং আখিরাতে। তো আমি এই মেসেজটা দেওয়ার চেষ্টা করেছি calligraphy র মাধ্যমে। আর কাজটা আমি মূলত মানে চাইনিজ সিরামিক ওয়ার্ক থেকে ইন্সপায়ার হয়ে কাজটা, এটার জন্য কাজটা করেছি।
ওদের প্রত্যেকের ভিতরে কিন্তু একটা নন্দন দৃষ্টি, নন্দন তত্ত্ব আছে। এদের হাতগুলি কিন্তু খুবই দারুণ, মাশাআল্লাহ, খুবই ভালো। শুধু ওদেরকে কিছুটা গ্রামার শেখানো দরকার। গ্রামারগুলো শিখলে ওরা ইন্টারন্যাশনালি competition এ যেতে পারবে।
এই সময়ে অনেকে calligraphy র দিকে এগিয়ে আসছে এবং এই মুহূর্তেই ইয়ুথ অপরচুনিটি এমন একটা competition এর মাধ্যমে তাদেরকে আরও উদ্বুদ্ধ করতে পারতেছে, এটা একটা খুব প্রশংসনীয় কাজ বলা যেতে পারে।
এই exhibition থেকে আমরা যে ক্যালিগ্রাফিগুলো সেল করব, সেখান থেকে অর্জিত যে অর্থ আছে সেটা আমরা গাজাবাসীদের জন্য তাদেরকে প্রদান করব এই হিউম্যানিটেরিয়ান কাজের জন্য। আপনারা অনেকে জানেন যে আকিজ গ্রুপ, তারাও এই কাজের সাথে সম্পৃক্ত আছে।
আমার কাছে মনে হয় যেহেতু কার্টুন আর কি প্রতিবাদের বিষয় আসলে ইয়ে করি, কোরআনের যে বাণী যেগুলো আসলে প্রকৃত অর্থ বহন করে, সমাজের জন্য অর্থ বহন করে, প্রতিবাদের জায়গাগুলো, এটাও আসলে calligraphy র মাধ্যমে হয়তো বা দেখানো সম্ভব।
Calligraphy একটা symbol of our heritage in Islam. As a Muslim, so we feel that connection, the spiritual connection, এবং this is an art which should be preserved, and of course এই ট্যালেন্ট যারা তাদেরকে রেকগনাইজ করা এবং এই art ফর্মটাকে প্রিজার্ভ করা, this is a really commendable initiative.